এই রোডগুলো দিয়ে আসলাম। আরে বাস, এখানটা দিয়ে পুরো ওই রানওয়ে দেখা যাচ্ছে।
দারুণ তো লাঞ্চটা। হ্যাঁ,
এই যে একটা ইন্ডিগোর প্লেন, এটা উঠবে।
এটা রানওয়ে নেই।
কোথায় যাচ্ছে? কাশ্মীর।
কাছে কাছে।
না না, কাছে ওখান থেকে ঘোরা।
Good morning everyone, welcome back to our new blog. আজকে হচ্ছে রাঁচি সেভে ডে 2, আর আমার পিছনেই একটা প্লেন রানওয়েতে আছে। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। একদম এয়ারপোর্ট কাছে, এয়ারপোর্ট তো কাছেই, কালকে দেখালাম। এখান থেকে একদম রানওয়েও দেখা যায়। এই যে, আচ্ছা ওইদিকে গিয়ে করবে, ওইদিকে গিয়ে সোজা সাই করে উঠে যাবে। এখানে একটা সেলফি জোন আছে, খোলা আসমান।
কিছু বিক্রি করা যাবে না। তুই ইয়ে নি।
রিশুরও হচ্ছে ব্রেকফাস্ট ধোসা, আমারও ধোসা।
পুরো ত্রিকোণ দোসা, তোমার চৌকো দোসা।
এটা আপ্পাম।
ফোল্ড করা রে, ওটা পার্থক্য।
তুই কি ধোসা নাকি ব্রেড?
ব্রেড বলেছি।
ওই দূরে গিয়ে উড়ে যাবে। এখানটায় এসি লাউঞ্জও আছে। এখানে মনে হয় লাঞ্চ সার্ভ করা হয়, ডিনারও বোধহয় করা হয়। আজকে আমরা এই গাড়িটা করে সারাদিন ঘুরবো।
আমরা এসে গেছি রাজারাপ্পা মন্দির, এই যে পিছনে মন্দির এর প্রবেশদ্বার। এই যে রাজারাপ্পা মন্দিরের হচ্ছে মূল মন্দিরের প্রবেশদ্বার, এটা হচ্ছে চূড়াটা। ভিতরে ফোন অ্যালাউ নেই, তাই দূর থেকে তোমাদের দেখিয়ে দিলাম।
সুদীপ মল্লিক, শুভ্রদীপ মল্লিক, কাশ্যপ গোত্র।
পুজো আমাদের দেওয়া হয়ে গেছে। এই মন্দিরটা হচ্ছে ঝাড়খণ্ডের বিখ্যাত রাজারাপ্পা মন্দির। এখানে প্রচলিত আছে, এখানকার মানুষ যে মানত করে এখানে মন্দিরে এসে মা সবার সেই মানত পূর্ণ করে, সেরকমই আর কি কথিত আছে। তো যার কারণে এই মন্দিরটায় মানে দেশ বিদেশ থেকে প্রচুর লোকজন এখানে আসে, তাই প্রচুর পরিমাণে ভিড় হয়। তো আমাদের তো পুজো হয়ে গেছে, এখানে ধূপকাঠি আর প্রদীপ দেখিয়ে বাইরে চলে যাব। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দামোদর নদী। দামোদর নদী এখন যেহেতু শীতকাল, তো সেই কারণে অবভিয়াসলি মানে শুকিয়েই গেছে। বর্ষাকালে কিন্তু এখানে প্রচুর জল থাকে। তো ওই কিছু কিছু খণ্ড মানে অল্প অল্প জল আছে, সেইখানেই আর কি তোমাদের দেখাচ্ছি। মানে বর্ষাকালে প্রচুর পরিমাণে আর কি জল হয়, দামোদর নদী যেরকম হয়। তো আমরা পুজো দিয়ে বেরিয়ে গেছি। এখানে মিস্টার মল্লিক প্যারা কিনছে। এমনি ঠাকুরের প্রসাদ তো আমরা পেয়েছি। এখানে ঠাকুরের প্রসাদ বলতে ওই শুকনো মুড়ি, শুকনো নারকেল ওইগুলোই থাকে। এছাড়াও প্যারাগুলো সব বাইরে থেকেই কিনতে হয়। মিস্টার মল্লিক ওর অফিসের কলিগদের দেবে, তো যার কারণে প্যারা নিচ্ছে। আর এইখানে দেখো ওই অনেকটা না আমাদের ওই দক্ষিণেশ্বরের মন্দিরের মতো, মানে পুজো দিয়ে বেরিয়ে এসে যে মানে দোকানপাটগুলো থাকে না বিভিন্ন, তো সেইগুলোই আর কি। মানে চত্বরটা অনেকটা দক্ষিণেশ্বরের মতনই লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নিচ দিয়ে নেমে গেছে দামোদর ঘাট। এখানে দামোদর নদীতে বোটিং হয়। খুব ওই যে অল্প পরিমাণে জল আছে, ওই যে বোটগুলো দেখতে পাচ্ছ, ওখানে বোটিং হয়। তবে আমরা যাইনি, আমরা যেহেতু বোটিং করব না, তো যার কারণে আর অত দূর পর্যন্ত যাইনি। পরিয়তন বিহার। আমরা এখানে আসলাম, এটা মানে একটা রেস্টুরেন্ট, এখানে খেয়ে দিয়ে এখন 2:30 মতো বেজে গেছে। খাবো এখানে, তারপরে এখানে ভ্যালি আছে, ওখানে একটু বোটিং ফোটিং করে তারপর ওই patratu valley যে আছে, জিগজ্যাগ রোড যেটা আছে, ওখানে যাবো। এই জায়গাটা সুন্দর ডেকোরেশন করেছে। এখানে ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, ওখানেই যাচ্ছি এখন।
সুন্দর গোলাপ, পুরো ফগ দিয়ে এই পাখিটা তৈরি করেছে, এই মানে ইগল টাইপের একটা পাখি।
SRH এর লোগো।
হ্যাঁ, পুরো ফগ দিয়ে করেছে, দেখ বাবু। এই যে এইটাই হচ্ছে মেন আকর্ষণ পত্রাতু ভ্যালির, এই জিগজ্যাগ রোড। পুরো ঝাড়খণ্ডের সব মানে ফেমাস জায়গার ফটো এখানটায়। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, সুন্দর প্রপার্টি। এদিকটা সুইমিং পুল আছে, সিটিং এরিয়া আছে। এটা মনে হচ্ছে কোনো একটা ক্লাব টাইপের, মানে এখানে থাকা খাওয়ারও ব্যবস্থা আছে। সুন্দর প্রপার্টিটা। এই যে সামনে দেখতে পাচ্ছ এই দোলনাটা, এই দোলনাটা ভীষণ সুন্দর। দোলনাটায় বসে বসে কয়েকটা রিলস বানালাম। আর এইখানে দেখতে পাচ্ছি এখানে ব্যানারে লাগানো আছে, এখানে মানে বিয়ে বাড়িও ভাড়া দেওয়া হয়, বিয়ের সমস্ত অনুষ্ঠান হয়, হলদি হয়, তারপর ওই পুল পার্টি হয়। আর এই প্রপার্টিটা দেখে আমার ওয়েস্ট বেঙ্গলের যে আছে না, যে ডায়মন্ড হারবারের পূর্ণিয়া লক্ষ্মী যে একটা রিসর্ট আছে, ওটা রিসর্টটার কথা মনে পড়ে গেল। ওটাও সেম এরকম রিসর্ট, আর অপোজিটে গঙ্গা। এখানে তো গঙ্গা নেই, এখানে হচ্ছে ওই পত্রাতু ভ্যালির যে লেকটা সেটা। তো ভীষণ ভালো লাগছে প্রপার্টিটা। স্যুপ এসে গেছে, হট অ্যান্ড not soup, রিসোর আর আরিয়ানের।
মুখটা নিয়ে যা ওর কাছে।
দিয়ে দেখে না মুরগির মাথা একদম
ওইগুলো
কটা চিকেন অর্ডার করেছিলে?
একটা ফুল 10 পিস আছে।
এটা দিয়ে রুটি খাওয়া যাবে। দিয়েছে দিয়েছে। কি করে পাগল।
গোলাপ জামুন নেই, ডেজার্টে খালি বাটারস্কচ আইসক্রিম আছে।
ঠিক আছে, ওখান থেকে মিষ্টি দোকান।
লাঞ্চ হয়ে গেল আমাদের। এবার পাত্রাদু ভ্যালিটা ঘুরবো। এখানে ওই বোট ফোট হয়, অনেক বড় লেক আছে। তারপরে ওই জিগজ্যাগ রোডে যাব। তারপরে আজকে আমাদের প্রোগ্রাম শেষ, তারপর হোটেল। এই জায়গার খাবারটা বেশ ভালো, সার্ভিস একটু লেট, বাট খাবারগুলো ভালো। তবে ওই যে গোলাপ জামুন চেয়েছিলাম, ওরা পাইনি। এই যে জগাই মাধাই,
গৌরনিতাই।
গৌর নিতাই,
আমি কালকে বলেছি লবকুশ, আরিয়ানের বাবা বলেছে গৌরনিতাই।
কি বলে দূর থেকে বোঝাই যায় না। গৌর নিতাইয়ের বাবা।
না,
গোলগাপ্পা খাবি?
চল চলো, ঘুরতে যাবে তো?
হ্যাঁ, এখানে ট্রাইবাল ড্রেস পাওয়া যায়, অর্নামেন্টস সব কিছু।
আমি ওই ঘোড়া কিনবো।
ক্রুজ চলে এখানে, ওই মাঝখানে একটা আইল্যান্ড দেখাতে নিয়ে যায়, লেক ট্যুর ক্রুজ।
তাড়াতাড়ি
চল চল চল।
If you have to tell, if you walk fast, you get.
যে আমরা পার্কটাতে আসলাম, এটা হচ্ছে পত্রাদু ভ্যালির পাশে একটা সুন্দর পার্ক আছে। তো ফার্স্টে আমরা ভেবেছিলাম বোটিং করব, তো এখানে বোটিংয়ে না মানে লাইন বাই লাইন আছে, তো আমাদের মানে যে লাইনটা অনেকটা লেটে, তো আমাদের অনেকটাই লেট হয়ে যাবে। আর ওই পত্রাতু ভ্যালির মেন আকর্ষণ হচ্ছে জিগজ্যাগ রোডটা দেখা, আর অন্ধকার হয়ে গেলে ওটা দেখা যাবে না, ওটা যেহেতু অনেকটা পাহাড়ের উপরে। তো যার কারণে এবারের মতো আমরা বোটিংটা করলাম না, আমরা খালি পার্কটা ঘুরেই তারপরে আমরা মানে ফিরে এসেছিলাম। না, চান্ডিলে অনেক করেছি।
কি টাইটানিক?
এইখানটা ক্রুজ ছাড়ার জায়গা। তুমি এখানটা ফটো তুলে নাও। এখানটায় কত পাখি। ওই যে আইল্যান্ড মতো আছে, ওইখানটায় নিয়ে যায় এই ক্রুশগুলো। তো পাখি এখানটায়।
যত পাহাড় আছে সব পেয়ে যাবে।
চান্ডিলের লেকটা আরো বড়।
আজকে যে লেকটাতে গেছিলাম সকালে, ওটাও অনেক বড়।
ভ্যালির দিকে যাব।
হোটেল আছে ওই যে রয়্যাল কি যেন।
আছে তো। এই জায়গাটার নাজারাটা দারুণ লাগছে, সামনেই পাহাড়, আর এখন সানসেট হচ্ছে। এই পাহাড়ে ধীরে ধীরে উঠবো, ওটাই ভ্যালিটা। এই রাস্তা দিয়ে যেতে হবে। জগাই মাধাইয়ের ফটো তুলে নিয়েছি, যতই পিছনে ঘর তুলে নিয়েছি। হ্যাঁ, হ্যালো, আমাদের গাড়ি এসে গেছে।
আরে আমি জুতোটা একটু বেঁধে দাও।
তোরা আগে উঠে যা।
আর
হোক, অসুবিধা কি,
হ্যাঁ, ঘুমাবো না।
যাবো।
वो जो बीच में काफी दिख रहा है वहाँ।
তো ক্রুজ রেলে যেতে।
আচ্ছা, ওই প্রপার্টিটা হচ্ছে।
এই হচ্ছে patratu valley.
এই রোডগুলো দিয়ে আসলাম।
জামতলাতেই দেখা গেল।
তাহলে নেক্সট নেতারহাট
নেক্সট দাদা,
দাদা, নেক্সট Netarhat,
হ্যাঁ, next year ইয়ে Daringbadi।
Daringbadi, next year December Daringbadi trip হবে। আজ
এটা তো এই ট্রিপটা তো দাদা অ্যারেঞ্জ করেছে, তাই আরিয়ানের বাবা কোথায় বলার কি, দাদা যেখানে অ্যারেঞ্জ করবে সেখানে নেই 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 করতে করতে চলে যাবে।
হ্যাঁ, এবারের মতো আজ আমাদের ট্রিপ ওভার। নেক্সট ট্রিপ হচ্ছে দারিংবাড়ি।
না, কোথায় ট্রিপ ওভার হয়েছে, এখন গিয়ে দেখবো না।
খুঁজবে কোথায় যাওয়া যায়।
না না, ওসব বুঝবো না, এখন গিয়ে দেখবো, দর্শন করবো না।
ও আচ্ছা আচ্ছা, দর্শক বাকি আছে, ও পাশে বসে চল, এখানে খাওয়ার জিনিস ঠান্ডা হয়ে যাবে।
ওই যে দেখুন দাদা আছে দাঁড়িয়ে।
আর দেখো ওরা ওদের ঠিক আছে।
ওই যে,
দাদা নিচে গেল,
না, ওই যে আসছে, জলে বোতল নিয়ে আসছে।
হ্যাঁ জল আনতে গেছিল।
তোরা কি বাড়ি থেকে বয়ে নিয়ে এসছিস জল?
না না
না না, এটা মনে হয় রাস্তায় কিনেছে নাকি।
না, কালকে সন্ধ্যাবেলা গেছিলাম, কিনে গাড়িতে গেছি।
আচ্ছা, এখানে রাত হলে প্লেন নামে না বোধহয়।
কালকে জানেন তো আমরা এখান থেকে
ফার্স্টে ঠিক করেছিলাম আমরা এই টিআরসে খাবো, সকালে যেখানে ব্রেকফাস্ট করেছিলাম। এই জায়গাটা এত সুন্দর, পিছনে এয়ারপোর্টটাও সুন্দর লাগছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এখানে খাওয়া যাবে না। তো ওই ভিতরে যে আর একটা লাউঞ্জ আছে ওখানেই খাবো ঠান্ডায়। আফগানি চিকেন,
আমাদের ওখানে ভজহরিতে না ড্রাই আফগানি করে, দু প্লেট বলেছি।
হ্যাঁ বলা আছে। কোথায় যাচ্ছি বাবু? আমাকে একটা ফগ এনে দে না।
মূলও দিয়েছে, খাবে? এটা আবার কি? রায়তা?
রায়তা।
রায়তা।
ঘুম থেকে উঠে দিয়ে বন্দে ভারতে ঘুমাবি, বুঝলি? বাকি সব কাজকর্ম বন্দে ভারতে হবে সব।
বন্দে ভারতেই করে নিবি।
বন্দে ভারতের ওটা খুব ছোট।
নে না, তুই একটা গোলাপ জামুন নে।
খাবি না চিকেন? গোলাপ জামুন আর চিকেন দুটো খেতে পারবো না। অপশান দে।
এই তোরা একটা গোলাপ জামুন নে।
তোরা চিকেনটা খেয়ে নে না আরিয়ান।
না না, আমি খেয়ে নিতে পারি একটা গোলাপ জামুন।
হ্যাঁ তাহলে আপনি একটা নিয়ে নিন।
বলে ফ্রিতে আলকাতরা হলেও ছাড়ি না।
হ্যাঁ ঠিক আছে।
আমার একটা বন্ধু ছিল। খুব ভালো। দাদা আপনি
বাহুবলী type.
Good night. Good night.
Good night.
Good night, thank you.
আরিয়ানকে tata বলে দে, কালকে সকালে তো আরিয়ানরা যখন বেরোবে তুই তো তখন, আমি
ভোরবেলা তুই তখন ঘুমাবি।
হ্যাঁ,
উঠবো,
এখনই ঘুমাতে যাবো তাহলে।
আমরা জাস্ট এরম দেখে চলে যাব।
আমি উঠবো।
আবার দেখা হচ্ছে ফেব্রুয়ারিতে, এক্সাম শেষ, কবে যাবি তোরা? তারপরে দাদা যবে ছুটি পাবে।
মার্চ মার্চ।
আমার যেতে ইচ্ছা নেই, আমি অ্যানুয়াল পরীক্ষা দেবো না। ম্যাথসের 14টা চ্যাপ্টার, সায়েন্সের 3টে।